আকাশে গর্জে উঠেছে এক অদম্য শক্তি। এই শক্তি বাংলাদেশকেও দিয়েছে এক নতুন আস্থা আর আত্মবিশ্বাস। আজকের এই ভিডিওতে জানব বাংলাদেশে ব্যবহৃত ফাইটার জেটগুলো নিয়ে চমকপ্রদ সব তথ্য। আর জানব বিশ্বজুড়ে কোন যুদ্ধবিমানগুলো রাজত্ব করছে আকাশপথে। প্রযুক্তি, গতি, অস্ত্র, ইতিহাস সবকিছু থাকছে আজকের প্রতিবেদনে। বাংলাদেশের ফাইটার জেট। বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে কয়েকটি গুরুত্বপূর্ণ যুদ্ধবিমান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল, এর মধ্যে রয়েছে F-7BGI। চীনের তৈরি এই বিমানটি সুপারসনিক গতিসম্পন্ন। এটি একযোগে আকাশে ও ভূমিতে আঘাত হানতে পারে। সর্বোচ্চ গতি প্রায় ঘণ্টায় প্রায় 2400 কিলোমিটার। এরপরই রয়েছে রাশিয়ার তৈরি Mig-29। রাশিয়ার তৈরি এই জেট 1999 সালে বাংলাদেশে যুক্ত হয়। এটিতে রয়েছে শক্তিশালী রাডার, 60,000 কেজির বেশি অস্ত্র বহনের ক্ষমতা এবং গতি ঘণ্টায় 2450 কিলোমিটার পর্যন্ত। এরপরই রয়েছে চীন ও পাকিস্তানের যৌথ পরিচালনায় তৈরি JF-17। চীন ও পাকিস্তানের যৌথ উন্নয়ন। এটি একটি আধুনিক মাল্টিরোল ফাইটার, যেটি ভবিষ্যতে বাংলাদেশের বহরে যুক্ত হতে পারে। চলুন এবার জেনে নিই বিশ্বের সবচেয়ে আধুনিক ও ভয়ঙ্কর ফাইটার জেটগুলোর কথা। আমেরিকার তৈরি F-22। Stealth প্রযুক্তি, সুপার ক্রুজ, অত্যাধুনিক রাডার সিস্টেম সব মিলিয়ে এটি বর্তমান বিশ্বের অন্যতম সেরা। গতি ঘণ্টায় প্রায় 2410 কিলোমিটার। এরপর রয়েছে ফ্রান্সের তৈরি ডেসাউল্ট রাফাল। এটি মাল্টিরোল ক্যারিয়ার ভিত্তিক জেট। ভারত সহ অনেক দেশ এটি ব্যবহার করে। গতি ঘণ্টায় 2222 কিলোমিটার। এরপর রয়েছে রাশিয়ার তৈরি su-57 Talon. পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার, রাশিয়ার নিজস্ব প্রযুক্তিতে তৈরি। এটি সুপার ম্যানুভারেবল ও ভবিষ্যতের যুদ্ধের জন্য প্রস্তুত। ফাইটার জেট শুধু প্রযুক্তির চূড়ান্ত নিদর্শন নয়, এটি দেশের আকাশসীমা রক্ষার সবচেয়ে বড় প্রতিরক্ষাও বটে। বাংলাদেশ ক্রমান্বয়ে উন্নত জেট সংগ্রহ করছে এবং ভবিষ্যতে আরও আধুনিক প্রযুক্তি যুক্ত হবে।